আমি এখন খাগড়াছড়ির বাঘাইহাট পার হচ্ছি। এটা মূলত বাঘাইহাট সেনা ক্যাম্প, যেখানে আপনার সাজেকে যাওয়ার পথে এখান থেকে আর্মি এবং পুলিশের সিকিউরিটি দিয়ে আপনাকে সাজেকে নিয়ে যাবে, যেটাকে স্কট বলা হয়।
ভালো লাগলো।
এখন আজকে যে জিনিসটা ফেস করলাম সেটা হচ্ছে হাই সিকিউরিটি অ্যালার্ট, অর্থাৎ হাই সিকিউরিটি দিয়ে নিয়ে যাচ্ছে এবং কাউকে আগেও যেতে দিচ্ছে না, পরেও যেতে দিচ্ছে না। এরকম সামনে পুলিশের গাড়ি, পেছনে হচ্ছে সেনাবাহিনীর গাড়ি। কারণ হচ্ছে গত দুদিন আগের কথা, সেনাবাহিনীর একজন মেজর তিনি বললেন, সেটি হচ্ছে যে এদিক দিয়ে পর্যটকরা যাচ্ছিল একটা গাড়িতে চড়ে, গাড়ি থেকে পর্যটকদেরকে আপনার নেমে ছিনতাই করে নিয়ে যাচ্ছিল আর কি।
ইনশাল্লাহ।
এবং সেনাবাহিনী গেছিল, সেনাবাহিনী যাওয়ার পরেও ওখানে সেনাবাহিনীর হাত থেকে ওদেরকে কেড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল।
সমস্যা চলতেছে
এত কঠিন অবস্থা। তো পাহাড়িরা কেন এরকম করছে, কি জন্য করছে, আমি আসলে এটা বলতে চাচ্ছি না, তবে জিনিসটা আসলে খারাপ। আমরা বাঙালি, বা আমরা সবাই বাঙালি, পাহাড়ি সবাই বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ। আমরা আমাদের পাহাড়ে যদি নিরাপদে নাই আসতে পারি, তাহলে আসলে বিষয়টা কোন দিকে গেল? আমি সব পাহাড়িদেরকে খারাপ বলছি এমন না, আমি আসলে ওই সকল পাহাড়িদেরকে বলবো যে দেখুন ভাই, পাহাড় আপনাদেরও আমাদেরও তো একটা অধিকার আছে যে আমরা যেন পাহাড় এসে দেখতে পারি।
সাজেকের উদ্দেশ্য।
মাঝে মাঝে এরকম বিভিন্ন আপত্তিকর ঘটনা ঘটছে। যাই হোক, আমরা বাঘাইহাট ছেড়ে এখন সামনের দিকে যাচ্ছি। এটা একটা বাজার, এই বাজারে যে পাহাড়িদের বাজার, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন,
আমরা এখন
নানান জিনিস পাওয়া যায় এখানে।
পাহাড়ি জনপদ পাড়ি দিচ্ছি, বাঘাইহাট পার হয়ে।
এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ির মাতৃকেন্দ্রিক পরিবারে তারা কার্যক্রম করছে, মহিলারাই বেশিরভাগ দোকানদার।
এটা একটা পাহাড়ি বাজার।
নানান আইটেমগুলো এখানে বিক্রি হচ্ছে এবং এখানেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এখানে গতবার থামছিলাম আর কি।
তো যাই হোক, এখান থেকে আমরা যাচ্ছিলাম, এখানে গতবারে থেমেছিলাম এবং সে ভিডিও হয়তো আপনারা দেখেছেন আগের আমাদের যে ঘুরতে আসছিলাম তখনকার কথা।
নো ওভারটেকিং। দেখেন পাহাড়ের চাইয়া আছে, মনে খায় ফেলবে এখন।
সব মিলিয়েই আসলে আজকে যখন খাগড়াছড়ি থেকে বের হয়েছি তারপর থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামেই না ভাই, একেবারেই থামে না, খুব বিপদ, কারণ একেবারে অবস্থা খারাপ।
ওরাও দেখে, বুঝছেন, এগুলো দেখে ইয়ে করবে, অনেকে টার্গেট নিয়ে থাকে, তাই না? দেখেন খুব কিছু মানুষ খুব মনোযোগ সহকারে চাই আছে, দেখে তাই মনে হচ্ছে আমার। কি হলো?
এই ভেজা মানে ভিজেই বের হয়েছি বৃষ্টির মধ্যে আমরা। এবং এই যে সামনে যাচ্ছি, পাহাড়টা নতুন রূপে সেজেছে, তার ভিতরকার সবুজগুলো বের করে দিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই তাই
সবুজ পাহাড় দেখতে অবশ্যই ভালো লাগে, কিন্তু সমস্যা হলো এই যে বৃষ্টির মধ্যে খুব বাজে অবস্থা, রাস্তাঘাটও খুব একটা ভালো নাই। তারপরে আসছি, পাশে আসছিলাম রাঙামাটিতে, চিন্তা করলাম সাজেকে না আসলে কেমন হয়। তো আপনাদেরকে সাজেকের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখানোর ইচ্ছা আছে, যদি আকাশ ভালো থাকে ইনশাআল্লাহ। আর যদি আকাশ ভালো না থাকে তাহলে কিভাবে দেখাবো বুঝতে পারছি না, কারণ খুবই বাজে অবস্থার আকাশ। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির মধ্যে পাহাড় ভালো লাগছে। যাচ্ছি, এই যে আরেকটা পুলিশ ক্যাম্প আছে এখানে, পুলিশ ক্যাম্পগুলো ছেড়ে চেকপোস্ট আর কি আমরা যাচ্ছি সাজেকের পথে। বাঘাইহাট ছাড়লাম মাত্র, এরপরে হয়তো কয়েকটা ভিডিও আপনারা পেতে পারেন।
সাজেকে যাওয়ার আগ পর্যন্ত। তো এবার সাজেকে আসলে কি কি ভ্রমণ করব সেটা আসলে ডিসাইড করিনি। সাজেকে একদিনের বেশি দেখার কিছু নাই, তো একদিনে আমরা যা যা দেখবো সেটা যা যা দেখা যায় ইনশাল্লাহ। মেঘ সহ আরও যা যা আছে, ঝর্ণা আছে, একটা ঝর্ণা দেখার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো আমরা বাইক নিয়ে যাচ্ছিলাম, সব মিলিয়ে এই যে বাইকদের হালত এরকম, খুবই সিকিউরিটি, খুবই আস্তে ধীরে যাচ্ছে লোকজন, কোনো রাশ নাই, রাশ ছাড়াই যাচ্ছে।
4B খারাপ টান মারছিলেন। আমি আমি স্কটের সাথে যাবো নাকি?
সামনে যাচ্ছে জুয়েল ভাই আমাদের সফর সঙ্গী এবারের, আর পেছনে আমি, আমরা দুজন বাইকে আসছি মাত্র, দুজনে দুই বাইকে তিনজন আসছি।
ও ঠিক আছে।
পাহাড়ের যে শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন
ও পিছনে যে ভিউ ভাই, পিছনে আমাদের ভাইয়েরা যে সুন্দর করে আসতেছে, পিছনে ভিডিও করেন মিয়া।
কত সুন্দর সবুজ, দেখেন সবুজগুলো মনে হয় ঢেলে দিয়েছে, একেবারে ঢেলে দিয়েছে প্রকৃতি আলহামদুলিল্লাহ। তো অনেক ভালো লাগছে এই সবুজটা দেখে, নিজের চক্ষুটাও শিথিল করছি।
ইয়ে ভাই, শাওন ভাই, পিছনে একটা ভিডিও মেরে দেন।
আপনারাও দেখবেন, আশা করি ভালো লাগবে, আশা করছি
আমি আপনার পিছনে আছি, পিছনে আছি,
ভালো লাগারই কথা। একটু রাস্তা খারাপ, খুব সাবধানে যেতে হচ্ছে, খুব জোরে যেতে পারছি না, তো আস্তে আস্তে যাই ইনশাল্লাহ।
আপনার পিছ,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
আমি আপনার সামনে, আপনি আমার সামনে, বুঝছেন? সমস্যা নেই ইনশাল্লাহ।
আর স্টেডিয়াম Travel With Ashraful. এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।